বেরিয়ে যাবো এই পাড়া থেকে।
দাদা, সুযোগ পেলে আবার আসবে।
হ্যাঁ দিদি, আল্লাহ হাফেজ।
আবার আসো।
বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে গেলাম। সবাই হাঁটো, এই রাস্তায় উঠবো। মোটামুটি ভালো সময় গেল। ও, রাস্তার পাশ দিয়ে ঝিরি নেমে গেছে। সুন্দর, একদম খাড়ে নেমে গেছে। কাকা কি লাগবো? প্রচুর পরিমাণে সেগুন গাছ, আর এটার মাঝখান দিয়ে যাচ্ছি। সামনে খাল আছে, সেই খালে একটু বিশ্রাম করব। খুব বিচ্ছিরি টাইপের একটা নামা পথ হেঁটেছি এতক্ষণ, এখন সামনে যাই, এই খালে নামি আগে, নামার পরে আবার দেখাবো। চলতে চলতে অনেক সুন্দর জায়গা পাওয়া যায়। এই যে পাহাড়ের মধ্যে মেঘ, সামনে এখানে একটি ছোট ডোবার মতো, পাশ দিয়ে রাস্তা, দুই পাশে নানান জাতের গাছ, বাগান, এগুলোর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। বড়ই গাছ, বিরাট বড়। একটা ঘর, যাই দেখি। একটা ঘরই, একটাই ঘর, ভিতরে কেউ নাই।
না।
তৈন খাল একদম ফুলে ফেপে আছে।
ওই যে ওই পাশে দড়ি বেঁধে পাহাড়ি বন্ধুরা পার হওয়ার চেষ্টা করতেছে। ব্যাপক স্রোত। যাই, আমরা নিচের দিকে যাই, গিয়ে দেখি কি অবস্থা। দড়ি বাঁধা হচ্ছে, দড়ি বেঁধে ওই পাশে যাব। এই যে দড়ি, আমাদের লোকজন একে একে যাচ্ছে। সামনে যাই।
বন্ধুরা, আমরা হাজিরামপাড়া থেকে বেরিয়েছি ঘন্টাখানেক হলো। ঘন্টাখানেক হেঁটে আমরা তৈনখালে এসে পড়েছি। তৈনখালে প্রচুর স্রোত, কয়েকদিন যাবৎ ব্যাপক বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পানি খাল ঝিরি দিয়ে তৈনখালে পড়েছে এবং সেই জন্য অনেক স্রোত। সেই স্রোত ঠেলে আমরা পার হচ্ছি। আমাদের দড়ি বাঁধা হয়েছে, পাহাড়ি কয়েকজন ভাই বোনদেরকে আমরা পেয়েছি, তাদের সাথে করে আমরা পার হচ্ছি। পার হয়ে আমরা যাব সাকলামপাড়া, সাথেই থাকবেন।
এখন দেখুন ট্রয়িং খালের যে খরস্রোত, সেই খরস্রোতে আমরা রশ্মি বেঁধে খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় পার হচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে ওইখান থেকে পানির স্রোতটা এখান দিয়ে এসে এই প্রবল চোরা স্রোত এই জায়গার ভিতরে। এখন আমাদের Kazi Monjur রশি দিয়ে পার হবে, পরে আস্তে আস্তে আমাদের সকলে সবাই যদি আল্লাহ তাআলা রহম করে তাহলে আমরা সবাই যেতে পারবো আস্তে আস্তে। একটু দেখি কিভাবে এটা পার হচ্ছে। হ্যাঁ, মারাত্মক খরস্রোত, মারাত্মক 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 মান্য খরস্রোত, খুব ডেঞ্জারাস খরস্রোত। আপনারা যদি একটু লক্ষ্য করেন খুব প্রবল স্রোতে এখান দিয়ে পার হচ্ছে। আর আমাদের আমরা এখান দিয়ে শক্ত করে ধরে আছে। আর ওই যে দিদিরা আমাদেরকে হেল্প করছে, তারা রশি টান দিয়ে ধরে আছে। এখানে Kazi Monjur পার হচ্ছে।
আমাদের সকল মালামাল পরে চলে গেছে, এখন আমাদের যাওয়ার দায়িত্ব।
আর কি আছে? হাত ছাড়বো না, হাত ছাড়বো না। হ্যাঁ, এমনি গেছে নাও। এই জায়গাটা খুব প্রেশার দিবা, এই জায়গাটাই খুব ঝামেলা। হ্যাঁ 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 হ্যাঁ, না না, হাত ছাড়ো না, তুমি রশি দিয়ে যাও, তুমি রশি দিয়ে যাও, ওর হাত ধরে না, রশি দিয়ে যাও, ও তোমার গেঞ্জি ধরবে।
কেমন লাগলো? এই যে সবাই এই স্রোত, এই স্রোতের মধ্যে আমরা পাহাড়ি ভাই বোনদের সাথে মিশে এটা পার হলাম। কাকা কি ভয় পাইছ?
মাঝখানে মনে হয়েছিল স্রোতে নিয়ে যাবো।
হ্যাঁ কাউন্সিলর ভয় পাইছো নাকি?
আমি পারছি কেমনে দেখছো?
ভয়কে জয় করাই আমাদের কাজ।
হ্যাঁ, দড়ি বাঁধা হয়েছিল, দড়ি খোলা হয়ে গেল এখন। যাক, দড়ি খুলে আমরা এখানে একটু বসবো, তারপর আবার রওনা দিব। এখন অনেক স্রোত খালে, সেটা পেরিয়ে যাচ্ছি, উপরে দিকে উঠতে হবে। এই নেপিউ, এই জায়গা থেকে আমরা পাবো সাকলামপাড়া, তাই না? সাকলামপাড়া কত দূর? এই ঘন্টা শুধু কি খারাপ পথ? হ্যাঁ, উঁচু নিচু নাই। যাই, সাকলামপাড়ার দিকে যাচ্ছি। বিশাল খারাপ পথ উঠছি, এই পাশে পাহাড়ের মেঘ জমেছে। আমাদের লোকজন আরো আসার কথা, ওই যে দেখা যাচ্ছে।
আমরা এই পথে উঠবো। অনেক খারাপ পথ উঠছি আমরা, সম্ভবত আর বেশি দূর খারাপ পথ নাই। আসো আসো আসো, খারাপ পথ আর বেশি নাই।
বন্ধুরা, আমরা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হলাম। আমরা তৈনখাল থেকে উঠে উপরে দাঁড়িয়েছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা পাহাড়ের মাঝখানে একটু মেটে কালার, যেই জায়গা দিয়ে আমরা তৈনখালটা পার হলাম ঠিক সেই জায়গায় হঠাৎ করে এক বিকট শব্দে পাহাড় ধসে পড়লো। এরকম অভিজ্ঞতার শিকার আগেও হয়েছে, কিন্তু এত কাছ থেকে কখনো হয়নি। ঠিক যেই জায়গা দিয়ে আমরা খাল পার হলাম দড়ি বেঁধে, ঠিক সেই জায়গায়। পাহাড়ে যারা ঘুরেন তাদের জন্য বলছি, পাহাড়ে পাহাড় ধস বর্ষাকালে একটি স্বাভাবিক ব্যাপার। যাই হোক, আপনারা যারা ঘুরেন একটু সাবধানে থাকবেন। পাহাড় ধস অত্যন্ত একটি ভয়ঙ্কর ব্যাপার, আমরাও খুব আতঙ্কিত হয়ে গেছি। যাই হোক, আমরা আরও কিছু পথ একটু উপরে উঠতে হবে। উপরে উঠলেই সাকলামপাড়া, সাকলামপাড়া আমরা আপনাদেরকে নিয়ে যাব। একটু সামনে আছে রুংরাং পাহাড় দেখা যায়, খুব সুন্দর একটি ভিউ হয়, সেখানে যাব। তারপর সরাসরি সাকলামপাড়ায় আপনাদেরকে নিয়ে যাব। সাথেই থাকবেন, ভালো লাগবে।
মোটামুটি দীর্ঘ এক খারাপ পথ আমরা বেয়ে উঠলাম। দূরে ওই যে আপনাদেরকে দেখাই, এটা হলো রুংরাং পাহাড়, কিন্তু মেঘে ঢেকে আছে, অস্বাভাবিক সুন্দর লাগছে। আর এই যে এটা হলো পাড়ার সীমানা, তার মানে আমরা পাড়ার খুব কাছাকাছি চলে এসেছি। রুংরাঙের ভিউটা এখন যে লাগতেছে না, হ্যাঁ সেরা। যাক, আমরা পাড়ার দিকে ঢুকবো এখন। দূরে পাড়া দেখা যাচ্ছে, গাছের ফাঁক ফোকর দিয়ে দেখা যায় না। দেখছো পাড়া?
ওইটা।
হ্যাঁ, পাড়া দেখার পরে কেমন লাগতেছে?
এটা ভাষায় বোঝানো যাবে না, খুব রিল্যাক্স।
হ্যাঁ, রিল্যাক্স। যাক, খুব বেশি দূর হাঁটা হয় নাই যদিও, আমরা অনেকদিন পরে একটু কষ্টই হচ্ছিল। এখন যাচ্ছি পাড়ার দিকে, হয়তো বা 4-5 মিনিট লাগবে। এই পথে এর আগে অনেকবার এসেছে। এই যে এগুলা কি বিচ্ছা, আরো অনেকবার এসেছে এই পথে। এক এক সময়ের এক এক সৌন্দর্য। যাই, সরাসরি পাড়ায় যাই, আপনাদেরকে দেখাবো। চলুন পাড়ায় নিয়ে যাই আপনাদের। পাড়ার নিচেই যে ঝিরি, ঝিরিতে নামলাম।
কেমন একটা গুমোট টাইপের অন্ধকার। ঝিরিতে একটু ফ্রেশ ট্রেশ হবনি, তারপরে আবার সামনে আগাবো। এটা উঠলেই পাড়া।
সুন্দর পানি ঝিরি দিয়ে যাচ্ছে, এখানে গোসলের কাজ সম্পন্ন হচ্ছে।
এটা হলো সাকলামপাড়ার নিচের ঝিরি। এই ঝিরিতে আমরা একটু গোসল করে নিলাম, ফ্রেশ ট্রেশ, সারা গায়ে কাদা ছিল। জোক চেক করে এই যে এই পথটায় উঠবো। এই পথে অল্প একটু উঠলেই, এই যে দেখাও, পথটা দেখাও। এই পথে অল্প একটু উঠলে এই সাকলাম পাড়া। সেই পাড়াতে আমরা আজকে থাকবো। আমাদের বিভিন্ন কার্যক্রম, খাওয়া দাওয়া, মৌজ মাস্তি, যদি গান গাওয়া হয় গান গাওয়া দেখাবো। আর এই ঝর্ণাটা খুব সুন্দর এবং ঝর্ণার পানিটাও পরিষ্কার। গোসল শেষ করে আমরা পাড়াতে উঠে যাবো, তারপর আপনাদের পাড়ার কার্যক্রম দেখাবো। বন্ধুরা, আমরা ঢুকে গেছি সাকলাম পাড়া। ও, মুরগি অনেক। পাড়াটাও সুন্দর পরিপাটি। ওই যে হ্যাঁ, এই পাড়াতে আমরা আজকে হয়তোবা থাকবো। দেখি আমাদের কি কার্যক্রম এদিকে।
বন্ধুরা, পাড়াতে ঢুকেছি। পাড়াতে ঢুকে আমরা পাড়ার যে গোল ঘর, সেই গোল ঘরে বসেছি। গোল ঘরের পাশেই একটি ঘর, সেই ঘরে ছোট ছোট বাচ্চারা গান গাচ্ছিল। আমরা তাদের সাথে একটু দুষ্টামি করছিলাম। কারবারি দাদা এখনো আসেনি, কারবারি দাদা আসলে তার ঘরে আমরা উঠব। এখন পাহাড়ি বাচ্চাদের সাথে একটু খুনসুটি, সেটা শেষে কারবারি দাদা আসলে আমরা ঘরে উঠবো এবং ঘরের বাকি কার্যক্রম দেখাবো।
পাহাড়ি বাচ্চাদের গান শুনি। পাড়াতে রাত নামছে।
হবে জোরে।
ওই পাশে তাদের আজকে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রান্না বাড়া হচ্ছে। তখন অনেকক্ষণ অনেক লোক ছিল। আমরা এই গোল ঘরে বসেছি।
যাক, ওরা গান গাক, আমরা ঘরের দিকে যাব এখন। বন্ধুরা, আমরা ঘরে ঢুকে গেছি। এটা কারবারি দাদার ঘর। এই যে সবাই আড্ডা মারছে। আজকে আমাদের রাতের জন্য এই যে কাকা, এটা কি হাঁস? দেখো, এটা কিন্তু ঠোকর দেয়, ঠোকর দেয় কিন্তু, একদম চোখে মুখে দিবে। এটা মেয়ে হাঁস, মেয়ে হাঁস। ও দাদা, এই হাঁসের এটা কি বলো তোমরা? এটা কি বলো? হাঁসের কি বলো?
উম্পাই।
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 আর মুরগি রে?
তোয়া।
তোয়া। তোমরা কোন জাত? ত্রিপুরা। তোমরা কি ত্রিপুরা? ও, তোমরা কি ম্রো? ম্রো, হ্যাঁ, তুই পে। তুই, তুই, তুই। আর এই যে এই চুলায় রান্না হবে। কি হাঁস কি রানবা নাকি আমি রানবো? আচ্ছা, এখন এই হাঁস কাটবো, জবাই হবে। নাসির? ইয়া, ইয়া, অনেক ওজন না?
হ্যাঁ, ধর, একটু হালকা।
যাক, ভালো, আলহামদুলিল্লাহ। যাক, হাঁস কাটা হবে আজকে আমাদের হাঁস ভুনা। অনেক কষ্ট হয়েছে, এরপরে হাঁস ভুনা আলহামদুলিল্লাহ ভালো হবে। কাকা, যাও, জবাই করে ফেলো।
ছুরি, ছুরি,
হ্যাঁ? ও দিদি, পান খাবে, পান খাবে, দাও।
দিদি পান বানাবে।
এই যে পান খাবো দিদির কাছ থেকে। এই হলো আমাদের পাহাড়ি চীনা হাঁসের গোস্ত। মশলা সব বানানো শেষ। এই যে চুলা, এই পাতিলে পাতিল বসাই দিলাম। বিসমিল্লাহ।
রসুন তো মনে হয় চলে নাই।
চলছে, চলছে, সব করছে।
হ্যাঁ, সবই করছে, নিজাম ভাই সব করেছে।
এই হলো আমাদের রেশন, গ্রুপ রেশন। আজকে এই যে এই দাদার ঘরে আমরা, দাদা ধনী, ধনী কারবারি, একদম কাঠের ঘর, এই যে সবকিছু কাঠ। এই ঘরে আজকে রান্না হবে, বাইরে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। এই ঘরে আজকে রান্না হবে এই যে পাহাড়ি চীনা হাঁস। যাক, রান্না বসাবো, আপনাদেরকেও দেখাবো।
কে পাড়াতে নামছে ভাই?
রান্না শুরু হয়ে যাচ্ছে।
কি হয়েছে, আপনি পাগল হয়ে গেছেন ভাই? পাড়া দেই নাই তো।
তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হলেই পেঁয়াজ দিব। একদম কষা কষা একটা ঝাল ঝাল ভুনা হবে। হ্যাঁ, ঝাল বেশি হবে। পরের কার্যক্রম আবার দেখাবো আপনাদেরকে। মশলা কষানো শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে মাংস দিয়ে দেওয়া হচ্ছে।
আলু করেন নাই না?
হ্যাঁ,
লম্বা করে না।
মাটির চুলা না, এটা তো মাটির চুলা বলে না, লাকড়ির চুলা আর কি। আজকের ঘরটা সুন্দর। যাক, রান্না বাড়া আমাদের তো তরকারি রান্না করলেই শেষ, তাই না? ভাত ওই যে ওই পাশে ভাত। ইস, ক্ষুধার্ত লোক।
প্লেট আছে তো নাকি? ওই পাশে মনে হয় কলা পাতা আছে। হ্যাঁ,
আল্লাহ কথা দিয়েছিল।
এই আড্ডি রেখে।
এই দেখো,
এটা কি জানেন? এটা হলো
হ্যাঁ, তাহলে এটা খান।
এই যে
পাহাড়ি চীনা হাঁসের রান।
এই যে কাকার বললাম
না না, এই কাকা
ওয়াও, একদম চুলার পাড়ে বসে
আমরা নিতেছি না,
সর, এটা লবণ লাগে না।
খাওয়া হচ্ছে। রান্না প্রায় শেষ, আমরা খাওয়া দাওয়া করবো এখন। আজকে এই পাড়াটা মোটামুটি ভালো পরিপাটি।
কাকারে খাবার
খাওয়া দাওয়ার পরে যদি হাঁটতে বের হই আপনাদেরকে নিয়ে যাব, থাকবেন আমাদের সাথে। এই যে তরকারি, দাও দাও দাও,
সিগারেটটা লুকাই।
আমাকে ঝোল দিও, এটা গিলা না,
আপনি যদি ভাব ধরছেন মনে হয়েছে, খারাপ ধরছেন আপনি।
দাও বেশি দাও,
এই জায়গাটাই না, সিগারেট আপনি নিজে ধরাই দিছেন,
ঝোল দাও, আলু দাও,
আপনাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা যেত।
ঝোল দাও। খাইতে থাকি, পরে আবার দেখাবো। এই লেবু, লেবু কাকা, লেবু কাটো, লেবু কাটো, লেবু কাটো।
কাকা লেবু তাড়াতাড়ি কাকা,
ওই লেগ পিসটা কিন্তু আমিরের, মনে আছে?
হ্যাঁ
ঝোল দাও।
আমার আব্বার
এটা
পাইছেন?
যাই, খাওয়া দাওয়া শুরু করি।
হ্যাঁ।
খাওয়া দাওয়া এখনো শেষ করতে পারেনি অনেকে, কি পরিমাণ খাওয়াটা খাচ্ছে।
আবার আরেকটা।
আইটেমটা অবশ্য ভালো ছিল। কাকা, তুমি তো পরে বইলা, কেমন লাগলো?
অনেক মজা, অনেক
অনেক। এই হলো আমাদের আজকের বিছনা। আমরা একটা জিনিস দেখাই আপনাদেরকে বন্ধুরা, এই বাড়িটা অন্যান্য বাড়ির চাইতে অপেক্ষাকৃত একটু উন্নত। এই যে কাঠের পাটাতন, আবার এই যে কাঠেরই খাট করা, টোটাল ঘরটা কাঠের তৈরি। এটা কারবারি দাদার ঘর। তো যাই হোক, আমরা সারাদিন ছিলাম <clears throat> আপনাদের সাথে, দেখালাম আমাদের কার্যক্রম। এখন খাওয়া দাওয়া শেষ, শুয়ে পড়ার পর আমরা একটু ক্লান্ত, সবাই দ্রুতই শুয়ে পড়বে। যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।